আলিপুর জেল। আলিপুর সেন্ট্রাল জেলের দরজা এখন কয়েদিদের জন্য বন্ধ। অর্থাৎ এই জেল এখন মিউজিয়ামে পরিণত হয়েছে। এখানে রয়েছে বাংলা তথা দেশের স্বাধীনতার ইতিহাস। শিশু থেকে বৃদ্ধ সবার জন্যই এ জায়গা অবশ্য দর্শনীয়। ব্রিটিশ ভারতে নির্মিত কলকাতার প্রাচীনতম সংশোধনাগারের মধ্যে একটি আলিপুর সেন্ট্রাল জেল, যা তৈরি হয়েছে আজ থেকে ঠিক একশো সতেরো বছর আগে উনিশশো ছয় সালে। পরে হেরিটেজ ঘোষণা হওয়ার পর দু হাজার উনিশ সালের কুড়ি ফেব্রুয়ারি থেকে এখানে আর কোনো আবাসিককে রাখা হয় না। দু হাজার বাইশ সালে সরকারি উদ্যোগেই এই জেল রূপান্তরিত হয় মিউজিয়ামে। কলকাতায় দেখার জন্য অন্যতম সেরা জায়গা আলিপুর জেল মিউজিয়াম। এই কারাগারের ঐতিহাসিক ওয়ার্ডগুলি যা জাদুঘরে পরিণত হয়েছে এবং তাদের পিছনের গল্প মেরুদণ্ডে শিহরণ জাগাবে। এটি একটি আশ্চর্যজনক অভিজ্ঞতা আমাদের ইতিহাস, স্বাধীনতা আন্দোলন এবং আমাদের মুক্তিযোদ্ধাদের সম্পর্কে শেখার। সব মুক্তিযোদ্ধা সেল নিয়ে জাদুঘরটি বেশ বড়। কারাগারের মধ্যে এমন কক্ষও রয়েছে যেখানে ব্রিটিশরা মুক্তিযোদ্ধাদের নির্যাতন করত। কারাগারে একটা বড় লাইব্রেরি, একটা অডিটোরিয়াম এবং একটি ওয়াচ টাওয়ার রয়েছে। জাদুঘরের এন্ট্রি ফি তিরিশ টাকা মাথাপিছু। লাইট ও সাউন্ড শো একশো টাকা মাথাপিছু। এছাড়াও এতে খাবারের স্টল এবং একটি বিলাসবহুল ক্যাফেও রয়েছে। তাই ঐতিহাসিক জায়গা অবশ্যই ঘুরে আসুন।
আলিপুর জেল মিউজিয়াম ওপেন হয় দুপুর বারোটা থেকে, বন্ধ হয় সন্ধে ছটায়। এন্ট্রি ফি তিরিশ টাকা। আর লাইট এবং সাউন্ড শোয়ের জন্য সাড়ে ছটা থেকে সাড়ে সাতটা অবধি খোলা থাকে, সোমবার বন্ধ। টিকিট কাউন্টার বন্ধ হওয়ার সময় বিকেল পাঁচটা। আর শো আরম্ভ হওয়ার সময় থেকে দশ মিনিট আগে টিকিট কাউন্টার বন্ধ হয়ে যায়। লাইট অ্যান্ড সাউন্ডের শোতে মঙ্গলবার ছটা থেকে বাংলায় হয়, বুধবার ছটা থেকে বাংলা, বৃহস্পতিবার ছটা থেকে বাংলায়, শুক্রবার সাতটা থেকে বাংলায়, শনিবার ছটা থেকে বাংলায়, রবিবার সাতটা থেকে বাংলায়। হিন্দিতে হয় শুক্রবার ছটা থেকে, শনিবার সাতটা থেকে।